আমি এসে পারেন আতায় মাছ ধরেছি, সে মাছ আবার পকেটে।
পকেট
এখানে আর কাজ করা যাবে না, এরা সব আলিশা। হ্যাঁ হ্যাঁ,
যেগুলো ধরতেছে না সেগুলো মাটিতে পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ভয়ঙ্কর খারাপ।
একদম গহীন একটি খালের ভেতরে ঢুকে পড়েছি।
মানে তাহলে ওই একটা জেলে বহরের মানে
ভাটার সময় চারপাশে কেওড়া বন এবং তার ভেতরের এই সরু খালগুলো দেখতেই ভীষণ ভয়ঙ্কর।
নৌকা এই এরকম একটা খাল বাড়ি চলে যেতে কয়েক মণ মাছ নিয়ে। দেখি তো কেমন মাছ উঠলো। বাবা,
মূল খাল থেকে অনেক দূর চলে এসেছি। এই জায়গাটি যদিও কেওড়া বন, তলটা পরিষ্কার, কিন্তু খালের আর এক পাশ কিন্তু মোটেই পরিষ্কার নয়, ওপাশে কিছুই দেখা যাচ্ছে না।
না না, এই আছে আছে 1 কেজির উপরে না? ওরে হাঁটা যায় এখানে, সর্বনাশ কি! আরে
আচ্ছা, নৌকাটার ভিতরে আসলে তো আমরা
না, আসতে পারবে না।
আমরা কেউ কেউ মাছ ধরার আনন্দে আছি, আবার যারা সুন্দরবনকে বুঝি তারা বনের বিপদগুলো নিয়ে ভাবছি। আশেপাশে সবসময় খেয়াল রাখতে হচ্ছে, হঠাৎ করে কোনো বিপদ না এসে পড়ে।
চকচক করতেছে ভাই, কালার দেখছেন?
পার্শে মাছ সুন্দর সাইজ দেখি।
এই ওই পাশে এই পাশে আসেন, জাল ছাড়া
বস, এই যে একটা পেয়েছি।
আরে আল্লাহ, সব এক ব্যাচের
খাইছে ডিম খাই নেবো নাকি এটা? হ্যাঁ খাইছি রে। মাছ নাকি অন্য কিছু?
ট্যাংরা।
ভাই কই কাঁকড়া?
দেখি অনেক বড় খাল।
সর্বনাশ, চিংড়িগুলো বড় রে,
কথা এগুলো মাছ খেয়ে ঘুমানো যায়?
ফাইসাও সাইজে ঠিক আছে।
খাসটাও খুব সুন্দর সাইজ হয়েছে।
এই জানলি তো খুলনাতে বাজার করতে না।
চাকা চিংড়ি কম।
হ্যাঁ,
এগুলো কি রাইকন নাকি নাকি এগুলা?
না, এটা পার্শে মাছ।
কিন্তু এই আলিশা নিয়ে কিন্তু কাজ করা এটা রানাভাই ছাড়া আর আলিশা,
শ্রম দিতে হবে মাছ ধরতে আসলে।
এটা কি ভাই?
রানাভাই ছাড়া সবাই আলিশা।
সবাই অলস।
এ রে মা,
এটা
হয়েছে, ওটা ছাড়ানো হয়েছে। এই জাল এইটা ধরেন, জাল এইটা ধরেন। এই খেয়া মারতে পারেন কিনা?
চিংড়িটা অনেক বড় না?
এই খেয়া মারতে পারেন কিনা?
ও, আমি পারি,
এটা এখন না খেলেও চলবে।
আমি তো খেতে চাই।
না, এখন না খেলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বড় ভাই মানুষ বলছেন।
হ্যাঁ ঠিক আছে,
আমরা ঠিক বুঝতে পারছি না কত ভেতরে যাচ্ছি।
সুন্দর।
আসলে ইতিমধ্যেই প্রায় 1-1.5 কিলোমিটার ভেতরে চলে এসেছি মূল খাল থেকে। সামনেরটা আরও গহীন পথ।
হ্যাঁ বাবা মা,
ব্যাগ রে, বালতির সাথে ব্যাগ ভালো হবে।
আমার কি একটা জাহিমারা আসবে? দেখি ভাই, রানা ভাই, স্পেশালি একটা শট দিব আমি, দেখেন।
সুন্দর সুন্দর।
সেই না?
জাল কি উপরে তুলবা না? এই উপরে আনতেছে জাল।
আনতেছে।
পার্শে মাছের গাড়ি রে।
কোথায়? আমরা আস্তে আস্তে আগাই যাবো তো সামনে।
ভাই পার্শে মাছ তো মেলা।
সাইজ কিন্তু ভালো কয়েকটা,
সুন্দর সাইজ। হ্যাঁ,
ওরা নিয়ে আপনার খাইতে আবার কথা খাই নেব।
গাছের গোড়া হাত দিছি তা হাত ছিঁড়ে বুড়ে ফেলাচ্ছে মাছে।
হাত ছিঁড়ে পুড়ে ফেলতেছে।
বালতি মেহেদি ভাই তো আসতে পারতেছেন না, আসেন। হ্যাঁ
একটু মাথায় যতটুকু আসতেছি ততটুকু আবার ফেরত যেতে হবে, কিন্তু কোনো শর্টকাট নাই।
আল্লাহ। একটু লাগতেছে।
কিরে মাছ,
আর যদি আর আধা ঘন্টা আগে আসতাম।
আরে আল্লাহ,
তার আগে দুই বালতি ভরে নিয়ে যাওয়া হয়েছে।
আরো মাছ হতো না। জোয়ার কি লেগে গেছে?
জোল
না, জোয়ার লেগে না গেলে অসুবিধা নেই।
এই পয়সা মাছ দেখে রাইকো মাছের কথা মনে পড়তেছে, আমাদের এলাকায় যে মাছের জোল লাগতো।
এ বালতি ভরে গেল নাই।
পাশে এত বড়
হুম
ভালো সাইজ।
সুন্দর।
একদম ছোটগুলো কি রাখবেন না সাইজ এখন ছেড়ে আর লাভ নেই,
ছোটগুলো ছেড়ে দিতে হবে,
না, এর উপরে উঠে গেছে, ওর শরীরে আঘাত পেয়েছে, ও সাইডে দিলে লাভ হবে না মনে হয় না।
মরে যাবে। বড় হোক,
কিচ্ছু হবে না।
জীবিত থাকলে ঠিক হয়ে যাবে।
হুম।
একজন মাছ ইয়ে করেন।
ছোটগুলো ছোটগুলো পানিতে ছেড়ে দেন একজন, তাহলে হচ্ছে। এগুলো সব হচ্ছে পার্শে মাছ। হ্যাঁ, এই এবং খুব দারুণ সুন্দর সাইজ এগুলো এখন। এগুলো
এগুলো মানে এর থেকে বড় হয় না, বাকি মাছ আর একটু বড় হয়।
এর চেয়ে একটু বড় হয় কিন্তু।
কি বাঁচাই দিলেন?
এই যে এগুলো হচ্ছে ছোট মাছ, এগুলো ছেড়ে দিতে হবে।
আপনি একটা সুন্নাত কাজ করছেন।
এই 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 এই
এক্সিলেন্ট এক্সিলেন্ট, দারুণ। ভাই আপনি যে জায়গায় ফালাইছেন জায়গায় মরে যাবে আরো আগে, পরে নাই। না
এই
না, পানি পাইলে এরা অবশ্য আবার সাপ চেতে যাবো।
ওদিকটা একটু ওয়াইল্ড।
তার মানে আমাদের এদিক দিয়ে ছোট খেলে আমরা মাছ ধরতে পারি, এর মধ্যে সব
এখানে হাঁটতে হয় কিভাবে? এই যে এইভাবে।
গাছটা নাই।
IT আসেন, IT আসেন, ছাউ দিয়ে দেন।
রে মরে গেলাম। আগামী কি মাছ আছে?
মাছ দেখেন কি পরিমাণ করে
হুম,
টান দিই, ওরকম মারলে নষ্ট হয়ে যাবো, টান দিয়ে আসতে চাই আমরা।
ভাই ওখানে পানি মারেন তো ভাই, একদম ভাই
ইস, খেয়াটা পড়লো না ঠিক মতো।
আমি বললাম তো টান দিয়ে যাই, টান দিয়ে গেলে সবচেয়ে ভালো হতো। এই জায়গাটা পাই গেছে।
হুম, ওরে মাছ ভাই, এই খাবে এই মাছ।
খেপ পড়িনি এইটাই।
ওরে মাছ কত, প্রচুর মাছ তো, পুরো মাছ মাছ হয়ে আছে খাল।
ও মা, এটা কি
পার্শে মাছ, বিগ সাইজ, সুন্দর সাইজ।
খাবার দেখছেন, চকচক করতেছে একবার।
চিংড়ি দেখতেছি না ইদানিং,
চিংড়ি এদিক কম।
কম। হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা আছে বড়
ও যা কইছে আগায় যদি তাওয়া থায় আনে তাহলে চিংড়ি ধরে দেবেন।
মাছটা একটা আছে ভাই, দুইটা মাছ।
ওই পারে যান না ভাই, ওই পারে যান না, এই সামনে যেটা নিয়ে মারেন।
খালের পাশ ধরে মাছ ধরতে ধরতে আমরা চলে এসেছি অনেক ভিতরে।
এই ওখানে একটা সাপ দেখলাম।
এখান থেকে ফিরতেও অন্তত আধা ঘন্টা সময় লাগবে।
গুড,
আমাদের সহযাত্রীরা খুব আনন্দ পাচ্ছেন। আসলে তারা এখানকার বিপদগুলো ঠিক সেভাবে বুঝে উঠতে পারছেন না বলেই আনন্দের মাত্রাটা বেশি।
দুই ভাই।
আমি কিন্তু ভীষণ সতর্ক আছি।
ভাই ওরকম, ওটা কি হিমসাগরের সিনেমা শুটিং করা নাকি?
আমার বাকি সঙ্গীরা তারাও সতর্ক আছেন যাতে কেউ কোনো বিপদে না পড়েন। আসলে সুন্দরবনে বিপদের কোনো শেষ নেই।
কি কি মাছ? ও পাশে অনেক সুন্দর সাইজ।
সবাইকে এগিয়ে আসতে বললাম, কাছাকাছি থাকতে বললাম।
এর মধ্যে আর কতদূর যাবো? আর অল্প একটু। হ্যাঁ নয়ন, ছোট মাছগুলো সব ছেড়ে দিতে হবে।
হ্যাঁ
চিংড়ি মাছের দিকে কম, গোড়ার দিকে চিংড়ি মাছ পাওয়া যাবে।
বেশি, হ্যাঁ
চলো,
বেশ মোটামুটি চলে আসছে এখন।
হ্যাঁ পার্শে মাছ হয়ে গেছে। কি অবস্থা খালের, হ্যাঁ কি যে আছে, ভয়ঙ্কর। আরে বাবা কি ভয়ঙ্কর। ডান দিয়ে বের হয়।
ফিরতি পথ ধরেছি, এই একই পথে আমাদের যেতে হয়েছিল। এখানে কেওড়ার যে শ্বাসমূলগুলো রয়েছে সেগুলো একটু ছাড়া ছাড়া, তলাটা পরিষ্কার, মানে মাটিতে অন্য কোনো কাঁটা কিংবা গাছ গাছড়া নেই, ঝোপ নেই। ফলে এই পথে আসা এবং যাওয়াটা আমাদের জন্য অনেক বেশি সহজ ছিল।
ভাই রে, আপনি কি ইচ্ছা করে আমাদেরকে একটু হাঁটালেন?
বেশি আটাইছি
একটু হালকা,
ভাইয়ের অনেক পরিশ্রম হচ্ছে।
ওখানে ব্যাপার না।
মোবাইল নিয়ে না, মোবাইল নিয়ে একদম স্পট অনেক গিয়ে তুই করো তো।
হ্যাঁ এখানেও শ্বাসমূল, কিন্তু এক হাঁটু কাদা থেকে হাঁটা আরাম আর কি।
পায়ে লাগিয়েছে না, রাত্রি গরম তেলে থেরাপি দেওয়া লাগবে না।
একটুখানি দেয়া লাগতে পারে। হ্যাঁ সেটা শুরুতেই লাগে গেছে যেটা লাগার।
ওই পাশে শ্বাসমূলটা বেশি
হ্যাঁ
আছে না,
হ্যাঁ এখানে চিংড়ি মাছ পাওয়া যাবে।
চিংড়ি মাছ কিন্তু নদীর পাড়ে আরো বেশি হবে মনে হয়।
এখন দেখি জোয়ার হয়ে গেছে, মূল নদীতে একটু চেষ্টা করবো আমরা চিংড়ি ধরার।
ভাটা শেষ হয়েছে, জোয়ার শুরু হয়েছে, পানি বাড়ছে বড় খালে, ছোট খালেও তার প্রভাব পড়েছে। তাই ছোট খালে এখন আর মাছ হবে না। যদি কিছু মাছ ধরতেই হয় সেক্ষেত্রে যেতে হবে বড় খালে। প্রথম জোয়ারে এসব জায়গায় একটু মাছ হয়।
ভাই কি মাছ আছে? চিংড়ি হচ্ছে, ট্যাংরা আর চিংড়ি।
এই যে পায়রা মাছের বাচ্চা বাড়ি,
ওটা একটু কাটা খাওয়ান।
কাটা কিন্তু খুব।
দাঁড়ান, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি ভাই। যা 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 যা। পায়রা মাছ। হ্যাঁ আরে কেওড়াগুলো, এটা হরিণেরও খাবার। এই পাতাটা হরিণের সবচেয়ে প্রিয় খাবার। বেছে বেছে বড় বড় নিতে হবে। এই যে, এই যে, দারুণ দারুণ। কেওড়া দিয়ে, চিংড়ি দিয়ে কেওড়াও মজা লাগে।
অন্য গাছের ভিতরে গাছের তো অভাব নেই,
হ্যাঁ, গাছের অভাব নেই। খালি একটু বড় ম্যাচিওর দেখে নিতে হবে কয়টা, এক ব্যাগ নিয়ে নিলেই হবে। কি অবস্থা এখানে? প্রচুর পাকা তো দেখি। হ্যাঁ, পাকা কেওড়া। হ্যাঁ, আমি ওই যে গামছার মধ্যে নিয়ে নিই। ও, ব্যাগ চলে আসে। এখানে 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 দিয়ে দাও। ওকে, এখানেই থাকুক। এবার কাঁকড়া গাছ। তাই তো বলি যে সুন্দরবনে এখন মধু হচ্ছে কিসের? এটা কাঁকড়া ফুল, কাঁকড়া ফুল, কাঁকড়ার ফুল। এখনো সুন্দরবনে কাঁকড়ার মধু হচ্ছে। হ্যাঁ, কেওড়ার শ্বাসমূল বেশি সমস্যা।
বর্ষা শেষ হতেই কেওড়া পাকা শুরু হয়। কেওড়া অনেক টক একটি ফল এবং যখন পেকে যায় তখন মনে হয় যেন আরও টক হয়।
হ্যাঁ, সে তো দেখি ব্রিজের উপর চলে অভ্যস্ত।
তবে এর একটা বুনো স্বাদ এবং গন্ধ আছে, যেটি মাখিয়ে খেলে ভীষণ ভালো লাগে।
এই তো, এই তো, এই তো,
আবার অনেক সময় আমরা তরকারিতে দিয়ে খাই, ডালে দিয়ে খাই।
বান্দরেরা এভাবে টুকটুক করে উঠে পড়ে।
এদিকের মানুষেরা কেওড়ার খাটা বা কেওড়ার টক বানিয়ে রাখেন, ডালের মধ্যে কেওড়া দেন এবং কেওড়ার আচারও বানান।
আজকে কেওড়া মাখা খাবো, দেখা যাক কেমন হয়।
আমি ভাবতাম বোধহয় কেওড়াটা অন্যরকম স্বাদ, আজকে দেখলাম ভালো
এই কটা নাও তো। না না, টেস্টি।
স্বাদ নিয়ে দেখি পেকে পড়ে রয়েছে না, কিছুতে খাই,
জিভাই ঠেকায় অন্তত।
হ্যাঁ কিছুতে খাই, সেটা দেখলাম নিচে খাওয়া অংশ পড়ে রয়েছে।
ওটা হাতে করে নিয়েছো। এখানকার গাছগুলো দারুণ।
কেওড়া দিয়ে আজকে দেখি কেওড়ার কয়টা পদ হয়। আজকে আমাদের বাবুর্চি যিনি আছেন উনিও রানবেন, আবার বেলায়েত ভাইও একটা রান্না করবেন, দেখি কোনটা মজা হয়। এগুলো সব কেওড়ার শ্বাসমূল, আর এগুলো সব কেওড়া পড়ছে, যে পাকা কেওড়া হরিণ এসে খুঁটায় খুঁটায় খায়। এখন তো তাহলে হরিণের উৎসব চলতেছে রে, তাই না?
বানরে নিয়মিত বাইরে দিচ্ছে।
ও বানরে পারে দেয়।
হ্যাঁ, বানর আর হরিণের তো ভালো সম্পর্ক এখানে। আমি প্রায় সময় দেখি যে বানর কিন্তু হরিণের মাথায় ইয়ের উপর।
হ্যাঁ, এবং ও খুটুস খুটুস করে ভেঙে ফেলে, ভেঙে পাতা ফেলে, পাতা।
হ্যাঁ, ওই ছোট ছোট ঢাল ভেঙে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানরে ভেঙে ভেঙে নিচে ফেলে আর হরিণ
এই যে প্রায় গাছেই কচি ঢাল নাই, সব বানরে ভেঙে ভেঙে দেয়। আবার সুন্দর হরিণের পিঠের উপরে ঘুমায় থাকে, একটা লাক্সারিয়াস ব্যাপার।
সেই।
এই সফরের শুরুতেই বেলায়েত ভাইয়ের কাছে আবদার করেছিলাম যে চিংড়ি মাছের সাথে কেওড়া খাবো।
আমি একজনের কথা মনে পড়তেছি না আমার পর থেকে, দুইজনের কথা।
বিশেষ করে যেই দেশি চিংড়িটা আমরা ধরলাম সেই চিংড়ির সাথে
একটা হচ্ছে মামা আর বাইরো মামা।
কেওড়া দিয়ে কি যেন একটা তৈরি করেন আমাদের বেলায়েত ভাই, ভুনাও না ভাজিও না, এরকম একটি অদ্ভুত রেসিপি তৈরি করেন, সেটি খেতে অদ্ভুত সুন্দর লাগে।
কেওড়া দেখছো, পাতার চেয়ে কেওড়া বেশি। হ্যাঁ, পাকলে আরো টক হয় না। সব ফল পাকলে মিষ্টি হয়, এটা পাকলে টক হয়। কি আজব। মাছ বেশি তো ভদরও বেশি, আর হরিণ এখানে আসবেই। কেওড়া বাগান, এই যে পাকা পাকা কেওড়া পড়ছে, এগুলো নাকি বানরে ফেলায় দেয় ভেঙে ভেঙে। পাকা কেওড়া দারুণ স্বাদ, যদিও টক।
সুন্দরবনে অনেকেই অনেক কিছু দেখতে যান, আমি শুধু দেখি এখানকার পরিবর্তনগুলো সময়ের সঙ্গে সঙ্গে, মানে প্রতি মুহূর্তে যেন সুন্দরবন তার রূপ পাল্টায়। এখানকার যে প্রাণ বৈচিত্র্য রয়েছে, যেই উদ্ভিদ বৈচিত্র্য রয়েছে, সেটি দেখতে দেখতে আমার সময় পেরিয়ে যায়, আমি যেন দেখাই শেষ করতে পারি না। এখানে জোয়ার ভাটার সঙ্গে চলে জীবন। দেখছেন সামনে যে ফলগুলো, এগুলো সুন্দরীর ফল, ভাসতে ভাসতে জোয়ারে জোয়ারে উঠে যায় জঙ্গলের ভিতরে, কাদার উপর পড়ে, সেখান থেকে আবার যখন পানি নেমে আসে সেগুলো কাদায় আটকে যায়, তৈরি হয় সুন্দরীর বন। যাই হোক, বন বনের মতো তৈরি হোক, আমরা বের হচ্ছি।
আতায় মাছ ধরছি, সে মাছ আবার পকেটে।
পকেট মাছ পকেটে।
আল্লাহ রে, কেওড়াগুলো এখন ফুল পেকে গেছে।
কখন ধরে গুতোচ্ছি, চলেন চলেন। ওই বাটিতে আসলি এই বাইর বাড়ি খাবাতি খাবাতি এনি জায়গা হয়ে যেত।
হুম হুম
গুদাও তো মনে করেন কেজি 10 এই সাইজের গুদা।
আচ্ছা যাক, চলেন।
এখানে আর কাজ করা যাবে না, এরা সব আলিশা। হ্যাঁ হ্যাঁ,
ভাই কেওড়া দিয়ে কিছু খাওয়াবেন নাকি আমাদের?
কেওড়ার টক খাবো, অমৃতর মতো লাগে।
কেওড়ার টক,
ওই ডিমেলা গুদা দিয়ে।
ওকে, ডিমে চিংড়ি দিয়ে। অদ্ভুত সুন্দর এই পুরো এলাকাটা। আমরা কি বলবো, যতই দেখি ভালোই লাগে। তাহলে মাছ নাকি
চিংড়ি পার্শে সহ কয়েক জাতের মাছ ধরা হলো আমাদের। সেই সাথে আমরা পেরেছি
চিংড়ি রে।
এটাই আমি পাইছি বুঝছেন।
কেওড়া, পাকা কেওড়া। এই সময়ের কেওড়াগুলো বেশ পরিপক্ক থাকে।
এরপরে
এই দুয়ে মিলিয়ে রান্না হবে। বেলায়েত ভাই আমাদেরকে রেঁধে খাওয়াবেন। আমরা ওই যে জায়গাটিতে ছিলাম সেখান থেকে একটু সরে আসবো, আবহাওয়া খুব একটা ভালো না, একটু নিরাপদ জায়গায় যেতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।